মুর্শিদাবাদ পুলিশ জেলার সাব ট্রাফিক গার্ডের পক্ষ থেকে আজ পুজোর গাইড ম্যাপ উদ্বোধন করা হলো। মুর্শিদাবাদের সদর শহর বহরমপুর সহ মুর্শিদাবাদের একাধিক জায়গার গাইড ম্যাপ প্রকাশ করা হয় এদিন। রবীন্দ্র সদনে এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ পুলিশ জেলার পুলিশ সুপার কুমার শানু রাজ, উপস্থিত ছিলেন সদর মহকুমা শাসক শুভঙ্কর রায়, উপস্থিত ছিলেন একাধিক পুলিশ আধিকর্তারা এবং তার পাশাপাশি সদর বহরমপুরের প্রায় 100টি পুজো কমিটির সদস্যরা। মুর্শিদাবাদের বহরমপুরের কোন কোন রাস্তা কখন কখন বন্ধ থাকবে এবং তার পাশাপাশি বহরমপুর সহ একাধিক জায়গার রাস্তা কখন এন্ট্রি এবং নো এন্ট্রি এবং ট্রাক কোন দিকে যাবে এবং পণ্যবাহী ট্রাক কোন দিকে যাতায়াত করবে এবং সাধারণ মানুষের জন্য সর্বক্ষণের জন্য কোন রাস্তা খুলে দেওয়া হবে তা সবটাই জানালেন আজকে। আজ আনুমানিক দুপুর 3টে বেজে 30 মিনিট নাগাদ এই চিত্র ধরা পড়ল আমাদের ক্যামেরায়। বিস্তারিত দেখুন এই বিশেষ প্রতিবেদনে।
শ্রী মজিদ ইকবাল খান আইপিএস মহাশয় উপস্থিত আছেন, আমাদের মহকুমা শাসক আছেন এবং আমার অন্যান্য কলিগ এবং বিভিন্ন পুজো কমিটি যারা এসছেন, প্রত্যেক একটা স্পেশাল স্লাইড প্রেজেন্টেশন আছে, সেটা আমি শুরু করছি।
ঠিক আছে, ঠিক আছে।
আমাদের
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि।
এটা আজ থেকে শুরু হবে, বিকেল 4টে থেকে চলবে এটা। গঙ্গার ধারে সমস্ত রকম সহযোগিতা করার জন্য মুর্শিদাবাদ জেলা পুলিশ এবং মুর্শিদাবাদ ট্রাফিক পুলিশ সবসময় আপনাদের পাশে আছে। বিশেষ করে আমরা অনুরোধ করব, উৎসবের দিনগুলোতে কিছু বেসিক নিয়ম আপনারা মেনে চলবেন যখন আপনারা ড্রাইভিং করবেন বা কোনো পরিবার নিয়ে বেরোবেন। মদ্যপান করে আপনারা গাড়ি চালাবেন না, গাড়িগুলো এখন আটকে দিচ্ছি। যদি কখনো ওল্ড এনএইচ কৃষ্ণনগর দিক থেকে যদি কোনো গুডস ভেহিকেল আসে, সেগুলোকে কিন্তু আমরা এই বলরামপুর মোড়ে কিন্তু ওগুলোকে রেস্ট্রেন করবো। বলরামপুর মোড়ের থেকে কিন্তু আমরা কোনো গাড়ি আসতে দিচ্ছি না। হরিহরপাড়ার দিক থেকে যদি কোনো গুডস ভেহিকেল আসে, সেটাকে রাইট টার্ন, আমরা ভাকুড়ি থেকে রাইট টার্ন করতে